বাজেট সেগমেন্টে আর একটা অফিসিয়াল ফোন এখন দেশের মার্কেটে, redmi A five। বাংলাদেশের মার্কেটে ফোনটা এখন কী দামে পাওয়া যাচ্ছে, এই ফোনটা আপনার কেনা ঠিক হবে কি না এবং বাজেট সেগমেন্টে এই ফোনটা কেনার আগে অবশ্যই আপনাকে বলবো ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলেই আপনি বুঝতে পারবেন এই ফোনটা কতটা ভালো অথবা এই ফোনটা আপনার জন্য পারফেক্ট কিনা। চলুন আজকের ভিডিও শুরু করি। শুরুটা করব লুক এবং ডিজাইন দিয়ে। এই ফোনটা চারটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্টে দেশের মার্কেটে লঞ্চ করা হয়েছে এবং এই ফোনটা দেখতে অনেকটা রেডমি টার্বো ফোরের মতো, যেটা হলো রেডমির মিড বাজেট সেগমেন্টের ওয়ান অফ the best একটা ফোন। তো ডিজাইনের দিক থেকে আপনি কমপ্লেন করার কোনো সুযোগ পাবেন না। ফোনটার ব্যাকসাইডে দেওয়া হয়েছে ফ্রোস্ট গ্লাসের প্রোটেকশন, যার ফলে বাজেট সেগমেন্টের ফোন হওয়া সত্ত্বেও হাতে নিলে ভালো একটা হ্যান্ডসন ফিল পাবেন। ফোনটার সামনে দেওয়া হয়েছে water drop notch cutting display, যেটা অনেকের কাছে নাও ভালো লাগতে পারে, কারণ বর্তমান সময়ে পাঞ্চহোল কাটিং ডিসপ্লে দিলে আরও ভালো হতো। ডিসপ্লে সাইজ বেশ বড়, six point eight eight inch মাপের, যেটা এইচডি প্লাস একটা এলসিডি প্যানেল। আর এই রিফ্রেশ রেট দেওয়া হয়েছে ওয়ান টোয়েন্টি হার্টজ। ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাসেরও প্রোটেকশন পাচ্ছেন। ডিসপ্লের চিন বেজেলস বাজেট অনুযায়ী আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। ফোনটাতে দেওয়া হবে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি ভালোই, তবে এখানে ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিলে একদম টপ ক্লাস মনে হতো। এবার পারফরমেন্স সেকশন। ফোনটাতে ব্যবহার করা হয়েছে ইউনিসকের T six one five chipset, যেটা মাল্টিটাস্কিংয়ের জন্য ওয়ান অফ the best একটা চিপসেট হলেও এই ফোনটাতে তেমন একটা আপনি হাই সেটিংসের গেমগুলো খুবই ইজিলি রান করাতে পারবেন না, অর্থাৎ মোটামুটি লেভেলের একটা ফোন। ফোনটার ব্যাকসাইডে দেওয়া হয়েছে থার্টি টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা, সামনে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়েও আপনি ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট পাচ্ছেন। সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটা অন অ্যাভারেজ একটা বাজেট সেগমেন্টের ফোনের মতো স্পেসিফিকেশন নিয়েই এসেছে, একদম আলট্রা লেভেলের কোনো বেস্ট স্পেসিফিকেশনের সাথে আসেনি। ফোনটাতে পাঁচ হাজার দুইশো এমএইচের ব্যাটারি পাচ্ছেন, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড এটা, তবে এখানে কিন্তু আপনি পনেরো ওয়াটের ফাস্ট চার্জার পাবেন বক্সে। এবার দামটা বলি। ফোনটার বেস ভেরিয়েন্ট চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় লঞ্চ করা হয়েছে এবং ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় লঞ্চ করা হয়েছে। তো একদম লোয়ার বাজেট সেগমেন্টের একটা ফোন। আর এই ফোনটা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশেই অফিসিয়ালভাবে লঞ্চ করা হয়েছে, ওয়ার্ল্ডের আর কোথাও এখন পর্যন্ত লঞ্চ হয়নি। তো বাংলাদেশের মার্কেটে এখন এই ফোনটা আপনি অ্যাভেলেবেল পাবেন এবং বাজেট সেগমেন্টে স্পেসিফিকেশন অনুযায়ী আমার কাছে মনে হয়েছে ঠিকঠাকই হবে। আপনাদের কাছে ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে কথা হবে আপনাদের সাথে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।